হ্যালো এভরিওয়ান, তো গাইস দেখতেই পাচ্ছ আমরা করেছিলাম 13 তারিখে পিকনিক। তো পিকনিকের মধ্যে ভিডিওটা ছাড়া হয়নি, তো গাইস ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে না। তো আমরা এই পিকনিকে কী কী এনজয় করলাম তোমাদের এই ভিডিওতে সব দেখিয়ে দেবো। তো আমরা এই শৈশির ভুঁই ভাঙতে ভাঙতে এই সেট আপ জিবিএলটা নিয়ে যাচ্ছিলাম, খুবই ভারী ছিল, তো কেউ পারছিল না আর, তার জন্য এখানে নামিয়ে দিতে হয়েছিল। তো গাইস আমাদের ফাইনাল লুকটা দেখো গাইস, খতরনাক লুক। আমরা এই সেট আপ নিয়ে এসেছিলাম মরুগাছা থেকে। তো গাইস দেখতে পাচ্ছ আমার সব বন্ধু বান্ধব সব এখানেই আছে। তো খুবই সেট আপটা লাগানোর পর সবাই হেঁপে গেছে, সব পানি মানি খাচ্ছে। তো দেখতে পাচ্ছ আরেকজনে চলে এসেছিলো, ভিডিও করছিলাম বলে আমি। তো দেখতে পাচ্ছ আমরা ফাঁকা মাঠে পিকনিকটা করছিলাম শৈশির ভুঁইয়ের মাঝখানে, ঠিক আছে গাইস। সেই শৈশির ভুঁই ভাঙতে ভাঙতে নিয়ে আসা হয়েছিল এই সেট আপটা আমাদের। তো কি বলবো, দেখতে পাচ্ছ সব এনজয় করছে এখনই, এখনও পিকনিকের কিছুই না, এখনও টাইম অনেক বাকি আছে। তো গাইস দেখতে পাচ্ছ সবাই আছে এখন মাঠে। তো গাইস আমাদের খাওয়া দাওয়ার কাছে চলে আসলাম, খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ সকল বন্ধুরা খাচ্ছে এখন। তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সকল বন্ধুরা খাচ্ছে। তো গাইস কি বলবো, তো দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করছে আস্তে আস্তে। তো আমাদের রাতের এনজয়টা কীরকম করলাম দেখো গাইস।